পরের চিঠি সীমা ঘোষ লিখেছেন, নারকেল বাগান, নিউ টাউন, কলকাতা থেকে। প্রিয় প্রাত্যহিকী, চাকরি সূত্রে বেশ অনেক বছর ট্রেনে যাতায়াত করেছি। সময় মতো অফিসে হাজিরা দিতে হবে বলে একটি নির্দিষ্ট ট্রেন ধরতেই হতো। আর সেই সুবাদে এত সুন্দর একটা গ্রুপ গড়ে উঠেছিল, তাতে পঞ্চাশোত্তীর্ণ চাকুরিজীবী যেমন ছিলেন, ছাত্রীরাও ছিল। বয়সের জন্য প্রাণের টান কিন্তু কমেনি। ট্রেনটা মিস করলে নিজেদেরই মন খারাপ হয়ে যেত। দীর্ঘ 1-1.5 ঘন্টার পথ, কখনো গণ্ডগোল, আরও বেশি সময় লাগত। কিন্তু সহযাত্রীদের সৌজন্যে সে পথ, সেই দেরি হওয়া সবই উপভোগ্য ছিল। আমরা পরিবারের সবাইকে, সবার পরিবারের সবাইকে আমরা চোখে না দেখলেও চিনতাম, তাদের অভ্যাস, পছন্দ সব জানতাম। কেউ না জানিয়ে একদিন অনুপস্থিত হলেই পরদিন সে ফাইন দিত, মানে সবাইকে কিছু খাওয়াতে হতো। এই খাওয়া এবং খাওয়ানোতে কি যে উৎসাহ ছিল সবার! সামান্য খাবার, কিন্তু একসঙ্গে খাওয়াতেই আনন্দ। আবার কারো কোনো সমস্যায় সকলেরই চোখে জল। অফিস পলিটিক্সের টানাপোড়েন গায়েই লাগত না, ওই সহযাত্রীদের ভালোবাসা সারাক্ষণ ঘিরে থাকত বলে। আজ অবসর জীবনে আর ট্রেনে যাওয়া হয় না, দেখাও হয় না, কিন্তু সোশ্যাল মিডিয়ার সৌজন্যে সবার খবর পাই, ছবি দেখি। এখনও ফোনে কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, কথা শেষ হয় না। কেউ সপরিবারে চলে আসে দেখা করতে। সহযাত্রীরা আত্মার সহচরী হয়ে গেছে। আজও তাদের ভালোবাসায় আপাদমস্তক ডুবে আছি। মাঝে মাঝে তার ছিঁড়েছিল ঠিকই, কিন্তু ভালোবাসার ফল্গু ধারাটি আজও বয়ে চলেছে, বয়ে চলবে নিরবধি। কারণ অফুরন্ত ভালোবাসায় আমরা একসঙ্গে অবগাহন করেছি। ধন্যবাদ প্রাত্যহিকী এই মধুর স্মৃতিচারণের সুযোগ করে দেওয়ার জন্য। লিখেছেন সীমা ঘোষ, নারকেল বাগান, নিউ টাউন, কলকাতা থেকে।